Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
Murshidabad জেলার বড়ঞা ব্লকের অন্তর্গত পাঁচথুপি ঘোষ মল্লিক পরিবার। ঘোষ মল্লিক পরিবারের বাসিন্দা সুনীল মোহন ঘোষ মল্লিক স্বাধীনতা আন্দোলনের সঙ্গে জড়িয়ে পড়েন। উনিশশো পঁয়ত্রিশ থেকে উনিশশো সাঁইত্রিশ সালের মধ্যে নেতাজি সুভাষচন্দ্র বসু পা রেখেছিলেন পাঁচথুপি গ্রামে। ঘোষ মল্লিক পরিবারের লুচি, আলুর দম ও পায়েস খেয়েছিলেন। শুধু তাই নয়, তারপরেও একাধিকবার চিঠি পাঠিয়েছিলেন নেতাজি। আজ সেখানেই শ্রদ্ধার সঙ্গে পালিত হল নেতাজি জন্মজয়ন্তী। নেতাজির মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করা হয়।
বহুদিনের আক্ষেপ, ঠিক আছে। পাঁচথুপিতে নেতাজি সুভাষচন্দ্র বসু গ্রামীণ সংগঠনের কাজে কংগ্রেসের সেই সময় কংগ্রেসের তৎকালীন নেতা সুনীল মোহন ঘোষ মল্লিকের বাড়িতে এসছিলেন এবং সুনীল মোহন ঘোষ মল্লিকের বাড়িতে সেখানে রাত্রিবাস করেছিলেন এবং সেখানে রাত্রিতে আলুর দম এবং লুচি, পায়েস এসব খেয়েছিলেন। এবং যে পাঁচথুপির সঙ্গে ওনার একটা আত্মিক সম্পর্ক ছিল এবং তারপরেও সুনীল মোহন ঘোষ মল্লিককে অনেক চিঠিপত্র পাঠিয়েছে। তাতে একটা চিঠিতে উল্লেখ আছে যে পাঁচথুপিকে গ্রাম নয় আধা শহর বলা চলে, কিন্তু আক্ষেপ পাঁচথুপি নাগরিক মঞ্চের আক্ষেপ অতদিন মানে আজকে মোটামুটি মানে কি বলবো উনিশশো সাঁইত্রিশ সালে লেখা চিঠিটা, এই তো, তাহলে উনিশশো সাঁইত্রিশ সাল থেকে এখনো পর্যন্ত এই পাঁচথুপি কিন্তু গ্রাম গ্রাম রয়ে গেল। আমরা পাঁচথুপি নাগরিক মঞ্চ থেকে দাবি করছি বড়ঞা থানার একমাত্র উল্লেখযোগ্য জায়গা যেখানে ইতিহাস আছে, যেখানে নেতাজি সুভাষচন্দ্র বসুর পদধূলিত ধন্য, নজরুল ইসলামের পদধূলিত ধন্য, হিয়েন সাংয়ের পদধূলিত ধন্য, তাছাড়া বহু মানে মহিষী মানে মনীষীর পদধূলিত ধন্য এই পাঁচথুপির মাটি, এই পাঁচথুপির মাটিকে পাঁচথুপিকে অবিলম্বে শহর করা হোক, এটাই আমাদের নাগরিক মঞ্চের দাবি। তবেই যে নেতাজি সুভাষচন্দ্র বসুর যে যে মানে ভাবনা ছিল পাঁচথুপি শহর হোক, সেই ভাবনা পূরণ হবে এবং ওনার প্রতি সঠিক শ্রদ্ধার্ঘ্য অর্পণ করা হয় বলে আমরা মনে করছি।
এবং আরেকটা আমরা নাগরিক মঞ্চ থেকে আজকে সমস্ত স্কুল, পাঁচথুপির সমস্ত স্কুল, সমস্ত মানে সংস্থা, পাঁচথুপির এলাকার বিশিষ্ট মানুষ, প্রধান থেকে আরম্ভ করে পাঁচথুপির পঞ্চায়েত সমিতির সহসভাপতি, বিশিষ্ট মানুষ এবং সবাই উপস্থিত হয়েছেন। উপস্থিত হয়ে আমরা মহাসমারোহে সুন্দরভাবে এই অনুষ্ঠানটা পালন করছি, কারণ এর মধ্যে আমাদের পাঁচথুপি মানুষের বিরাট আবেগ জড়িয়ে আছে।
এমনই একটা বর্ধিষ্ণু এলাকা, এই এলাকায় সুভাষচন্দ্রের সঙ্গে রণে বনে যুদ্ধ, স্বাধীনতা সংগ্রামের সঙ্গে জড়িত। আমাদের এই গ্রামে সুভাষচন্দ্র পদার্পণ করেছিলেন। তারপরে আমরা আমাদের এখানকার যারা বর্ধিষ্ণু লোক ছিলেন তারা চিন্তাভাবনা করেছিলেন যে এখানে নেতাজির একটা সুভাষচন্দ্রের মূর্তি তৈরি করা। সেই মূর্তি তৈরি হয়েছে। তৈরি হওয়ার পর থেকে আমরা প্রতি বছরের ন্যায় এবছরও নাগরিক মঞ্চ তথা পাঁচথুপির মানুষ এখানে নেতাজির জন্মদিন পালন করে থাকি। কখনো গান, পতাকা উত্তোলনের মধ্য দিয়ে, মাল্যদানের মাল্যদানের মধ্য দিয়ে, আমরা বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা এই নেতাজির জন্মদিন পালন করে থাকি।
Tanuja's, a unit of Tanuja Group. Formal wear, designed to glorify. Ladies' party wear, unique in its own way. Kids wear, a step ahead. Men's wear, where tradition meets authenticity. Traditional shari, simplicity at its best. Wedding collection, a reason to celebrate. Couple collection, path beyond existence. Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.